আমরা এখন বিচে গাড়ি চালাবো। ও
ওই পুলিশে ঢুকছে, ওই যে গাড়ি ঢুকছে নাকি?
না, ওই যে ভ্যান
ওই যাতে মানা করছে।
না, আমাদের জাতি যাচ্ছে,
কাকের
আমাদের কোনো সমস্যা নেই, তুই যা। ও এই যে ডাইনের সমুদ্র, কত সুন্দর একটা পরিবেশ। এই যে আল্লাহর কি নিয়ামত, এই যে অগাল সমুদ্রের যে পাড়ে যে এত বাতাস। এই যে রিয়াজুল ভাই আছে।
দেখে চালাইস, হ্যাঁ স্লিপ করে কিন্তু আবার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সমুদ্র, পাশে যে নৌকা, মাছ ধরা নৌকা, একদম সামনে, আমরা পিছের একদম সামনে আছি।
এই ছবি তোল, ছবি তোল, দাঁড়া।
হ্যাঁ দাঁড়া একটু চালায় হালকা একটু, বিচের পরে দেখি।
এখানে কি করবি?
না একটু চালাচ্ছে, আবার আসতেছে।
দেখে দেখ
আরে চালা স্লিপ করতেছে। যে আমাদের ভাই ব্রাদার সব এখানে দাঁড়ায় আছে।
ওই কোনায় দাঁড়াবি, ছবি তুলবি।
হ্যাঁ
এইখানে দাঁড়া।
পুরোটাই ভিডিও হবে আর কি। গাড়ি চালাচ্ছে, আপনারা বাইক নিয়ে আসাটাই সব থেকে বেটার। বাইক নিয়ে আসলে ঢেউ মানে মজা পাওয়া যায়। শুধু ফরিদপুর আর খুলনা কুয়াকাটা যদি ভাবে যে আপনি শুধু বাইক নিয়ে যাচ্ছেন, হেঁটে হেঁটে আর কত দূর, এই জন্য যাদের বাইক আছে অবশ্যই বাইক নিয়ে আসাটাই বেটার। আর আমরা যে হোটেলে আছি হোটেলের মালিক হাফিজ ভাই, সবাই অনেক ভালো আছে। পার্কিং ব্যবস্থাটাও খুব সুন্দর। দেখি কতদূর যাওয়া যায় বাইক নিয়ে। এইদিকে ঢেউ বেশি মামা। এই যে লাল কাঁকড়ার দ্বীপে যাচ্ছি আমরা।
পানিতে টাইপে যাবে।
হুম হুম হুম, সাবধানে।